আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। কোন জায়গায় ড্রাগন? গাছের থেকে ছিঁড়ে আনছেন?
ওরা কি পাইকার? ওরা পাইকার বেতন কিনবে আনে।
পেয়ারা কত করে? এই যে ড্রাগন না,
আমি দেবো কয় কেজি?
কত করে?
আমি বেচতে আছি তো আশি করি, আপনার নাকি এতটুকু কম রাখবেন আর কি করবো?
আশি টাকা করে কোন রাস্তা আমার আছে? আশি টাকার আশি টাকা,
বাহের রাষ্ট্রই আছে।
আর ড্রাগন কত করে?
ড্রাগন একশো ষাট।
আচ্ছা, আর এই যে পেয়ারা না,
হ্যাঁ
আশি টাকা করে খাইলালো বুঝলি?
একশো বিশ টাকা দিয়েও খাওয়া যায়।
তাইলে ওই যে ভাই বলছে আবার পঞ্চাশটা চল্লিশটা আছে, আবার চল্লিশটাও আছে।
হ্যাঁ ভাই বসছে, হ্যাঁ এখন এটা তোমার সময়
পেয়ারা কম রাখবেন না?
হ্যাঁ কইছি কমাই রাখবেন একটু। কয় কেজি? দুই কেজি দেবো না আড়াই কেজি?
কত করে রাখবেন সেটা?
আড়াই কেজি নিয়ে যান।
কত করে রাখবেন সেটা বলেন।
আড়াই কেজি নেবেন একশো টাকা রাখবো।
আমি এই আছে শেষ
না
এলালো বাচ্চা যদি সত্তর
বাইশটা দে, মানে কত কত রাখবা হে কও?
একই।
না এক লাগবে না,
এক রে একটু মিলে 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 দিলে
পেয়ারা মিষ্টি হইব ভাইয়া? মিষ্টি হবে?
হ্যাঁ
দুইজন মানুষ,
দেন তো একটা পলিথিন, আমি
কয় কেজি?
দুজনের খায়,
পাঁচ কেজি আন।
দেখা দেই।
ইস দুইজনের খায় একজনে।
না না দুই কেজি মেডিসিন
তা দুই কেজি দিলে আপনি আমার শোবেন না, না দেয়া শুনছো।
এই না, একটা ব্যাগ দাও, আমি বাইশ করে দেবো। আমি তোমার একটার বেশি দুইটা ধরবো না।
এগুলো কত করে কেজি আম?
একটু ডাক হয়ে দিবি।
এটা কত করে? আশি। কাকি আশি করে নিতেছেন আপনি?
খাবে তো তোর কাকাই একলা মতো খাইয়ে দেখি না কিছু
এই ক্যারেট যখন ভাঙছে এখানে আর কম রাখা যায়নি। কি ভাই?
হ্যাঁ না, স্বামীনের হিসাব আবার একটু আলাদা। হ্যাঁ, তোর আবার বিদেশি টাকা, তুই হয়ে খুললে হবে না, তাহলে হবে পাপ।
ওই যে লাইনে আছে মনে হয়।
আর না, আমি ভিডিও করতেছি। এই শিরে বিদেশি টাকা আরো কম রাখা লাগে, বুঝছেন?
না কত রয়েছে?
জি, বিদেশি দেখে কি মানে কি যেটা লেজ্জ সেটার নাম নিব।
দুই চারটে পাও দিছি কিন্তু মিলে দিলে খাবে নালে।
হুম হুম এটা কাঁচা কাঁচা এক কেজি
ওটা দিন না, ওটা দিন না, এটা খাইতে পারবেন নালে। কয় কেজি দেবেন? কয় কেজি দেবে?
দুই কেজি দুই কেজি
এই যে উড়ে দিবে বেশি।
আড়াই কেজি
বেশ উঠাইলে আবার
আড়াই কেজি
হুম, রাখি।
তিন কেজি তো দেবই।
তিন কেজি পেয়ারা দিয়ে দিল। ভাবছি দুই কেজি আনবো, তিন কেজি জোর করে দিয়ে দিল। থাকা কমই আছে দাম, বুঝছো? পেয়ারাগুলো ভালো, এখন দেখা যাক কেমন হয়। একশো ষাট টাকা করে ড্রাগন।
কি ব্যাপার আমার ভিডিও করতে আছেন যা বাজার করবেন না?
আপনার ভিডিও করতেছি, আপনি দাম বেশি রাখেন না কম রাখেন তাই।
আরে ভাই, এ কটা আম রাখতে আছে এই এই
ড্রাগন মরে দেশে কত কত দেশে।
আপনারা দিচ্ছি হলো যে দুইশো তেরো টাকা।
না, হ্যাঁ কইতেছে।
তার অন্য খাইতে দিন দি
কোনটি কাটেন খান, আমি আম খাম না গো মা।
আরে গরম কে আ তুমি খাও তো ওই পরে দিন তুই আইতা আমি একটা এক টুকরা খাইস।
না না না, আপনি কাটেন খান। একটা ড্রাগন কাটেন দেখি কিরকম, একটু কাঁচা কাঁচা দিকে আনাইছিলাম।
আ
কাটেন না কে, মিষ্টি না মিষ্টি ছাড়া না কি?
হেডি অনেক মিষ্টি হেডি, এই লাল টকটকাই যায়।
না এটা তো অন্যরকম, একবার খাইছিলাম ওইটা কি আসলো হালিমা?
কি খাওয়াইছে রে? অন্য কিছু মনে হয় খাওয়াইছে। কেডা? চুনি।
না এটা তো ভালোই লাগতেছে।
এটা ভালোই মিষ্টি হইলে আরো ভালো লাগে। কমো
হুম,
এটা খাইতে দিলাম কেমন ও কারা।
দেড়শো টাকা কেজি রাখলো এটা। হুম, না ভালো।
হুম বড়ি দেওয়া দিলে তো।
আচ্ছা ড্রাগন খাইলে কি ওজন বাড়ে? দেখা লাগবে সার্চ দিয়া।
কি কতটি খেয়ে লাইতাছে বাবা রে বাবা। হুম
কি হয়েছে? দেখো সবাই গাছের আম, মানে আম দুইটা অনেক বড়, কিন্তু ভিডিওতে হয়তো বা ছোট দেখা যাচ্ছে।
দেখো সবাই, আমার হাতেই দেখা যাচ্ছে না আমটা কত বড়। দেখো আমার হাত, এই যে আমার হাত, এই দেখো আম।
দেখ কত বড় বড় মাশাআল্লাহ। কতটুকু হইব দুইটায়? এক কেজি?
দুইটা দুই কেজি,
আরে না, ইস আধা কেজি, আরো বেশি হইব।
দুইটা আধা কেজি, কাঁচা আম এগুলা।
কাঁচা আম। হুম,
এক তেরা এক মেরা,
দেখ এক মেরা এক তেরা দো মেরা।
दो ते दो मेरा, कुछ भी नहीं तेरा। টাটা।
দেখো সবাই, আমার বোন কতটুকু খাবার খায়, একদমই অল্প খাবার খায়, তো ও কীভাবে মোটা হবে বলো? মানুষ অনেকগুলো খাবার খায় আর খুব তাড়াতাড়ি খায়, তাহলেই তো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ভালো হবে না? ও একদমই চিকন, কি বলবো আমার বোনের কথা। তো আমার মা কাজের ভাত রান্না করেছে, ভর্তা করেছে, তো পাটায় মেখে ভাত খাচ্ছিল। তো আর এই তো দেখো মিষ্টি কুমড়া ভাজি করছে, ভাজি না মানে ভাজছে। আর এখানে ডাল ভর্তা করেছে, আর কাঁঠাল দানা ভর্তা, বাদাম ভর্তা।
আরও ভর্তা ছিল। আর এখানে ডাঁটা দিয়ে আলু দিয়ে ভাজি করেছে। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা অনেক অনেক মজার ছিল। আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছিলাম। তো আমি এখানে অল্প পরিমাণের ভাত নিয়েছি, মিষ্টি কুমড়া ভাজা, তারপরে তোমার ডাঁটা দিয়ে আলু দিয়ে ভাজি করেছে সে ভাজি নিয়েছিলাম। তারপরে তোমার ডাল ভুনা করা হয়েছে ভর্তা করার মতো, ওগুলো নিয়েছি। তারপরে কাঁঠাল বিচি ভর্তা নিয়েছি, এটা ছিল বিলাতি ধনিয়া পাতা ভর্তা। তারপরে তোমার মরিচ বাটা ভর্তা নিয়েছি, আরও নিয়েছি বাদাম ভর্তা। তো এগুলো দিয়ে আমি খাবার শুরু করেছি। তারপরে আমি মাকে বললাম যে আমার জন্য একটা ডিম পোস্ট করে দেন, তো মাছ মুছ না খেলে না ভালো লাগে না। তো এগুলো দিয়ে খাচ্ছিলাম। তারপর বললাম যে একটা ডিম পোস্ট করে দেন, একটা ডিম খেলে একটু ভালো লাগবে না। তো আমার মা আমাকে ডিম পোস্ট করে দিচ্ছিলো। তো ততক্ষণে আমি এই ভর্তাগুলো দিয়ে একটু ভাত খাচ্ছিলাম। তো কি বলবো, এত এত মজা লাগে, আর ভর্তা ভাত অনেক খাওয়া যায়, কি বলবো। এত কষ্ট করে ডায়েট করে ওজন কমিয়েছি, এখন আবার ওজন বাড়াচ্ছি। আমার হাজব্যান্ড আমাকে আরেকটু আরেকটু ওজন বাড়াতে বলছে, তো এখন আমি একটু খাচ্ছি। তো দেখা যাক কি হয়, কতটুকু ওজন কন্ট্রোল করে রাখতে পারি। তো এই তো আমার মা আমাকে ডিম পোস্ট করে দিয়েছে, তারপরে আমি ডিম পোস্ট দিয়ে খাচ্ছিলাম। তো ডিমটা অনেক গরম ছিল, তো আমি আমার খাওয়াটা এভাবেই কমপ্লিট করলাম। তো অনেক মজা হয়েছে খাবারগুলো, কি বলবো। তো এখন এডিট করার সময় এখন আবার আমার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
দাদি কও, কও হালিমা দাদি কও, কও রুনা দাদি।
দাদি আই গেছি আমি।
বিয়া হয় নাই, দাদি হয়ে গেছে না ভাইয়া?
বিয়ে না দাদি হয়ে গেছে।
আমি নাতি পুতি হয়ে গেছে আমার।
ওরা সহজে নামে না করতে হয়।
কও দাদি, কও দাদি, কও কও দাদি, কও দাদি।
বাবু
দাদি না আফা।
কও দাদি, দাদি কও, দাদি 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 কও, হাসি দাও।
হাসি দিছে কি হালিমা? আফা হালিমা ও একটা হাসি দিছে কি দেখেই, ও একটা হাসি দিছে কি? হাসি
দাদি আফা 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 আফা
হ্যাঁ
ওরা দুই ভাই দুই ভাইয়ের
আফা ওই
হাসি দিছে, এই হাসি
দিকে তাকিয়ে আছে।
যে আসে আফা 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 I love you কাউদি, I love you কাউদি, কাউদি কবে না কবে না কবে না কবে না।
দিছে, দেখ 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 কি হাসি। I love you. আল্লাহ রে মাই দে, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে। এগুলা কি গাছ কয় হালিমা? কচু। হ দিয়া দেয় তো, মায় তো দিয়া দেয়।
মারো না দাও দেখো
হ রে মায় দেয়, মায় দিয়া দেয়। হুম
আমার দিতে মনে হচ্ছে।
হ মায় তো দিয়া দেয়। ও কি আল্লাহ, আমি কই কি কি দেখলি?
এ আল্লাহ রে, কি কেরা কি কেরা, এই যে রুনু ভাই আবার এই যে দেখো পাঁচ
এক দুই তিন চার পাঁচ দিছে
রুনু ভাই মারো
হুম
দুই
দুই আসেনি নাই কোনো জায়গায় খাওয়া খাই।
পাঁচ
আঙ্গো কালার আর ওই যেটা সবুজটা
এক দুই তিন চার পাঁচ।
আঙ্গু উঠে দিয়ে আঙ্গুই খায় বাবা। ফলো করস না কিচ্ছু হালিমার বাচ্চি।
তা না আমি
এক দুই তিন চার।
তিন কানায় কি উঠলো দূর খায়া লাইব তো এটা হনি।
তিন উঠাইলা তো চাই কানা
হুম হালিমা এটা ছয় উঠা, ছয় উঠা, ছক্কা দুই ছক্কা কুচু
দেন।
আর লাগবো না মার।
মুচু দুই ছক্কা পাঁচ, ওইটা সরা তাড়াতাড়ি।
দুই সাত পাঁচ তিন তিন ছয়
পাকা গুড়ি ঢুকা, এই যে এক ছয়, এই যে পাঁচ,
পাঁচ পাঁচ তিন তিন ছয়
তিন তিন ছয়।
প্রায়।
কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।